আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান ফরমার,
আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান ফরমার,
মান আমিলা সালিহান,
মান আমিলা সালিহান,
যে ব্যক্তি
যে ব্যক্তি
নেক আমল করিব, বালা আমল করিব,
নেক আমল করিব, বালা আমল করিব,
মিন যাকারিন আও উনসা,
মিন যাকারিন আও উনসা,
ব্যক্তি বা পুরুষ হোক বা মেয়ে হোক,
ব্যক্তি বা পুরুষ হোক বা মেয়ে হোক,
ওহুয়া মুমিন,
ওহুয়া মুমিন,
যে অবস্থা ব্যক্তি বা ইমানদার।
যে অবস্থা ব্যক্তি বা ইমানদার।
সারমর্ম আলোচনা, সারমর্ম অর্থ
সারমর্ম আলোচনা, সারমর্ম অর্থ
যেই ব্যক্তি ঈমান আননের পরে
যে ব্যক্তি ঈমান আননের পরে
ভালো আমল করিব, নেক আমল করিব, সাইবা মাইয়া ফুয়াইয়ে করুক, সাইবা মরদ ফুয়াইয়ে করুক,
ভালো আমল করিব, নেক আমল করিব, সাইবা মাইয়া ফুয়াই করুক, সাইবা মরদ ফুয়াই করুক,
এই দুইয়ান গুণ যদি হন ব্যক্তি অর্জন করিতে পারে,
এই দুইয়ান গুণ যদি কোনো ব্যক্তি অর্জন করিতে পারে,
আল্লাহ তাআলা দুইয়ান পুরস্কার দান করিব।
আল্লাহ তাআলা দুইয়ান পুরস্কার দান করিব।
এক নম্বর, ফালানুহ ইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা,
এক নম্বর, ফালানু ইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, ব্যক্তি বারে আল্লাহ তাআলা একটা পবিত্র হায়াত দান করিব।
ব্যক্তি বারে আল্লাহ তাআলা একটা পবিত্র হায়াত দান করিব। পবিত্র হায়াত হারা হোক ব্যাখ্যা করে দিব।
পবিত্র হায়াত হারা হোক ব্যাখ্যা করে দিব।
দ্বিতীয় নম্বরের পুরস্কার, ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন।
দ্বিতীয় নম্বরের পুরস্কার, ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন।
দ্বিতীয় নম্বরের পুরস্কার দিব আল্লাহ তাআলা, বন্দা যেই পরিমাণ আমল করছে
দ্বিতীয় নম্বরের পুরস্কার দিব আল্লাহ তাআলা বান্দা যেই পরিমাণ আমল করছে
এই আমলের তুলনায় অনেক উত্তম প্রতিদান বন্দারে দান করিব।
এই আমলের তুলনায় অনেক উত্তম প্রতিদান বান্দারে দান করিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুইয়ান গুণ যদি পাওয়া যায়, দুইয়ান পুরস্কার।
দুইয়ান গুণ যদি পাওয়া যায়, দুইয়ান পুরস্কার।
গুণ দুইয়ান কি?
গুণ দুইয়ান কি?
এক নম্বর ঈমান আনন, দ্বিতীয় নম্বর নেক আমল করন, বালা আমল করন।
এক নম্বর ঈমান আনন, দ্বিতীয় নম্বর নেক আমল করন, বালা আমল করন।
এই দুইয়ান ফাজেলে দুইয়ান পুরস্কার দান করিব।
এই দুইয়ান ফাজেলে দুইয়ান পুরস্কার দান করিব।
এক নম্বরের নাম হায়াতে তৈয়িবা, পবিত্র হায়াত।
এক নম্বরের নাম হায়াতে তয়্যিবা, পবিত্র হায়াত।
দ্বিতীয় নম্বরের পুরস্কার উত্তম প্রতিদান, উত্তম বদলা।
দ্বিতীয় নম্বরের পুরস্কার উত্তম প্রতিদান, উত্তম বদলা।
দুইয়ান গুণত প্রথম নম্বর গুণ
দুইয়ান গুণ, প্রথম নম্বর গুণ
ঈমান আনন।
ঈমান আনন।
ঈমান আগে, আমল করানি পরে।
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 কিয়া?
কিয়া?
ঈমান বিহীন, ঈমান ছাড়া হন ইবাদত আল্লাহর কাছে কবুল নয়।
ঈমান বিহীন, ঈমান ছাড়া কোন ইবাদত আল্লাহর কাছে কবুল নয়।
ঈমান আনিয়রে আমল করলে কবুল, ঈমান ছাড়া হাজার হাজার ভালো আমল করলেও আল্লাহর দরবারত কবুল হইত।
ঈমান আনিয়ে আমল করলে কবুল, ঈমান ছাড়া হাজার হাজার ভালো আমল করলেও আল্লাহর দরবারত কবুল হইত।
আর জীবনের একখান ঘটনা হই, আই এক জায়গাত গিয়ে উগ্র মগ বৈদ্যলে দাহা হই,
আর জীবনের একখান ঘটনা হল, আয় এক জায়গা গিয়ে মসজিদ দাহা হই,
এই বাজেটটা আর গাড়িওয়ালা দেখিল, জুব্বা দেখিল, এবার নিজের জীবনের কিছু হতা আর সামনে তুলি দিচ্ছে।
আর গাড়িওয়ালা দেখিল, জুব্বা দেখিল, এবার নিজের জীবনের কিছু কথা আর সামনে তুলি দিচ্ছে।
এটা একখান কথা তুলি দিচ্ছে হুজুর, আই অমুসলিম হইলেও কিন্তু আই দুইয়ান হেফজহানার হুজুরের বেতন চালাই
একখান কথা তুলি দিচ্ছে, হুজুর আজ মুসলিম হইলেও কিন্তু আজ দুইয়ান হেফজহানার হুজুরের বেতন চালায়
এবং হেফজহানার বিভিন্ন ধরনের খরচের মধ্যে আর টিয়া যায়।
এবং হেফজহানার বিভিন্ন ধরনের খরচের মধ্যে আট টিয়া যায়।
এবার জিন জিন হই ইন বেক্কি নাই ফুননি, এটা সঁচা গান বুঝি থাকিলে মাতন হেফজহানার হুজুরের বেতন দন, হেফজহানার হাজল্লাই সহযোগিতা করন, হামবালা না হারাপ বালা, কিন্তু বালা হামনের পরও আল্লাহর হাসে সওয়াব পাইব না।
এটা জিন জিন করি ব্যক্তি নাই শুননি, এটা কথা বুঝি থাকিলে মাতন হেফজহানার হুজুরের বেতন দন, হেফজহানার হাজর সহযোগিতা করন, বালা না খারাপ? বালা। বালা পরও আল্লাহর কাছে সওয়াব পাইব না, কিয়া ইমান নাই দি।
কিয়া? ইমান নাই দি। ইমান যেতে নাই হাজারো বালা আমল করলেও আল্লাহর দরবারের মধ্যে সওয়াব না পাইব,
ইমান যেতে নাই হাজারো বালা আমল করলেও আল্লাহর দরবারের মধ্যে সওয়াব না পাইব,
আল্লাহর হাসে সওয়াব পাইত না।
আল্লাহর কাছে সওয়াব পাইত না।
তই হুজুর ইবা যে এত বালা আমল করলো, আমলিন কি নষ্ট করে দিব দেন আল্লাহ তাআলা?
হুজুর ইবাদে এত বালা আমল করলো, আমল কি নষ্ট করে দিব আল্লাহ তাআলা?
না, আল্লাহ তাআলা ও মুসলিম হলে যা বালা আমল করে সমস্ত বালা আমল বদালা প্রতিদান আল্লাহ দুনিয়ার মধ্যে দি দে, আখিরাতত কিচ্ছু না পাইব।
না, আল্লাহ তাআলা ও মুসলিম হলে যা বালা আমল করে সমস্ত বালা আমল বদলা প্রতিদান আল্লাহ দুনিয়ার মধ্যে দিতে, আখিরাতে কিচ্ছু না পাই।
বিভিন্ন প্রকার করে তারারে দি দে।
বিভিন্ন প্রকার করে তারারে দিতে।
অনেক মানুষ হলে হয় হুজুর আরা মুসলমান হয়, আর একটু কাফের হলে আরো বেশি সুন্দর করে চলে, চলে দে না চলার দে হনে কে দুনিয়ার যেতে কিছু বালা আমল করছে ইন্দর বদলা আল্লাহ দুনিয়ার দি ফেলাইব।
অনেক মানুষ হয় হুজুর আরা মুসলমান হয়, তোমার কাফের হলে আরো বেশি সুন্দর করে চলে, চলার দে না চলার দে, দুনিয়ার যেতে কিছু বালা আমল করছে ইন্দর বদলা আল্লাহ দুনিয়ার দি ফেলাইব।
ওমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, আখিরাতের মধ্যে তারাল্লাই কোনো কিচ্ছু নেই।
ওমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, আখিরাতের মধ্যে তার কোনো কিচ্ছু নেই।
এতলাই এক নম্বর সর্বপ্রথম কি আনা পড়িব?
এক নম্বর কি আনা পড়িব?
ঈমান আনা পড়িব।
ঈমান আনা পড়িব।
ঈমান হারা হ, ঈমান হবে সাতটান জিনিস বিশ্বাস করার নাম হইলে ঈমান।
ঈমান খারা হোক, ঈমান হবে সাতটা জিনিস বিশ্বাস করার নাম হইলে ঈমান।
হতাগান বুঝি থাকিলে মাতন ঈমান হারা হ, সাতটান জিনিস বিশ্বাস করার নাম ঈমান।
হঠাৎ বুঝতে গেলে মাতন ঈমান হারা হোক, সাতটা জিনিস বিশ্বাস করার নাম ঈমান।
এই সাতওয়ান জিনিস কোরআন শরীফের বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করছে।
এই সাতবান জিনিস কোরআন শরীফের বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছে।
একসাথে উল্লেখ আছে যে ঈমানে মুফাসসালাত, জিবা ওই নুরানির মধ্যে পড়া আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
একসাথে উল্লেখ আছে যে ঈমানে মুফাসসালাত, জিবা ওই নুরানির মধ্যে পড়া আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল
এটা সাতটা জিনিসের উপর ঈমান আনি বললে আল্লাহ তাআলা হই স্বীকারোক্তি দিলাম আমানতু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনিলাম।
এটা সাতটা জিনিসের উপর ঈমান আনি বললে আল্লাহ তাআলা হই স্বীকারোক্তি দিলাম আমানতু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনিলাম।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, আল্লাহর সমস্ত ফেরেশতা জগতের উপর ঈমান আনিলাম।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, আল্লাহর সমস্ত ফেরেশতা জগতের উপর ঈমান আনিলাম।
ওয়া কুতুবিহি, আল্লাহর সমস্ত আসমানি কিতাবের উপর ঈমান আনিলাম।
ওয়া কুতুবিহি, আল্লাহর সমস্ত আসমানি কিতাবের উপর ঈমান আনিলাম।
ওয়া রুসুলিহি, আল্লাহর প্রেরিত সমস্ত পয়গম্বরের উপর ঈমান আনিলাম।
ওয়া রুসুলিহি, আল্লাহর প্রেরিত সমস্ত পয়গম্বরের উপর ঈমান আনিলাম।
ওয়াল ইয়াউমিল আখিরি, পরকালের উপর ঈমান আনিলাম।
ওয়াল ইয়াউমিল আখিরি, পরকালের উপর ঈমান আনিলাম।
ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তাকদীরের ভালো মন্দ যা হইব বেকিন আল্লাহর পক্ষত্ব নয়, ইয়ান্দর উপর ঈমান আনিলাম।
ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তাকদীরের ভালো মন্দ যা হইব প্রত্যেক আল্লাহর পক্ষ নয়, ইয়ান্দের উপর ঈমান আনিলাম।
সর্বশেষ ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে পরকালের জীবনত আবার পুনরায় জীবিত হইম দিয়ান্দর উপর ঈমান আনিলাম।
সর্বশেষ ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে পরকালের জীবন আবার পুনরায় জীবিত হইম উপর ঈমান আনিলাম।
এই সাতটা জিনিস বিশ্বাস করার নাম হইলে ঈমান।
এই সাতটা জিনিস বিশ্বাস করার নাম হইলে ঈমান।
এমন তাই এই ঈমান এমন দামি জিনিস, এমন গুরুত্বপূর্ণ দামি জিনিস, ঈমানবিহীন জান্নাত জান্নাত অসম্ভব।
এমন তাই ঈমান এমন দামি জিনিস, এমন গুরুত্বপূর্ণ দামি জিনিস, ঈমান বিহীন জান্নাত জান্নাত অসম্ভব।
হঠাৎ বুঝি থাকিলে মাতন, ঈমান ছাড়া হরে জান্নাত অসম্ভব, জান্নাত জান্নাত অসম্ভব।
কথা বুঝি থাকিলে মাত্র ঈমান ছাড়া হরে জান্নাত অসম্ভব, জান্নাত জান্নাত অসম্ভব।
সমাজ কম এক জর্রা পরিমাণ হইলেও ঈমান তা পরিমাণ।
সমস্ত এক জর্রা পরিমাণ হইল ঈমান তা পরিমাণ।
এক জর্রা কদ্দুর উগ্র বালুরে সত্তর ভাগ করি এক ভাগের নাম এক জর্রা।
এক জর্রা কদ্দুর বালুরে সত্তর ভাগ করি এক ভাগের নাম এক জর্রা।
বাংলা থদে অণু বা বিন্দু, বিন্দু পরিমাণ হইলেও ঈমান তা পরিব জান্নাত যাইবল্লা।
বাংলা অণু বা বিন্দু, বিন্দু পরিমাণ হইল ঈমান তা পরিমাণ জান্নাতে যাইব।
ইবে বিন্দু পরিমাণ যদি ঈমান থাকে, ইবে জাহান্নামের মধ্যে ফিরা তিরা হাই সাইজ ওই, তারপরে আল্লাহ তাআলা হড়ে ফসাইব, জান্নাতত ফসাইব।
ইবে বিন্দু পরিমাণ যদি ঈমান থাকে, ইবে জাহান্নামের মধ্যে হাই সাইজ ওই, তারপরে আল্লাহ তাআলা হরে পৌঁছাইব, জান্নাতে পৌঁছাইব।
এক নম্বরের যদি ঈমান বনিন্য হইলে, মুমিন বনিন্য হইলে, এবারে শাস্তি ভোগ করায় তারপরে হরে দিব, জান্নাতত দিব।
এক নম্বরের যদি ঈমান বনিন্য হইলে, মুমিন বনিন্য হইলে এবারে শাস্তি ভোগ করায়, তারপরে হরে দিব জান্নাতে।
কিন্তু যার অন্তর ভিতর বিন্দু পরিমাণ অনু পরিমাণও ঈমান নথাইব, ব্যক্তি বা জান্নাতত ঢুকন নাম অসম্ভব।
কিন্তু যার অন্তর ভিতর বিন্দু পরিমাণ অনুপরিমাণ ঈমান নথাইব, ব্যক্তি বা জান্নাতের ঢুকন নাম অসম্ভব।
ইয়ান আয় হই দন আল্লাহ নিজে হই, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়া ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত ওয়া কাযালিকা নাজজিল মুজরিমিন।
আয় হইত আল্লাহ নিজে হই। কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়া ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত ওয়া কাযালিকা নাজজিল।
আল্লাহ ফরমাদ্দে, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, নিশ্চয় ওই সমস্ত ব্যক্তি যারা আয় আল্লাহর আয়াত তথা কোরআন শরীফের অস্বীকার করে, কোরআন শরীফ ন মানে, ওয়াস্তাকবারু ওয়াস্তাকবারু আনহা, এবং আরো নমানে দি নমানে আর অহংকার করে, আরো অহংকার করে।
আল্লাহ ফরমাদ্দে, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, নিশ্চয়ই ওই সমস্ত ব্যক্তি যারা আল্লাহর আয়াত তথা কোরআন শরীফের অস্বীকার করে, কোরআন শরীফ ন মানে, ওয়াস্তাকবারু আনহা, এবং আরো নমানে নমানে আর অহংকার করে, আরো
সুইচর মাথার দি টাকা ঢুকাইতে পর্যন্ত কষ্ট হয়, এন্ডিল্লা সুইচর মাথার দি উট ঢুকন্নান সম্ভব নইব।
মাথার দিক টাকা ঢুকাইতে পর্যন্ত কষ্ট হয়, এন্ডিল্লা সুইচের মাথার দিক সম্ভব নইব।
আল্লাহ ফরমাদ্দে অবন্দা একতা জানি রাখো, যারার ভিতর বিন্দু পরিমাণ ঈমান নাই, সুইচর মাথার দি যেভাবে উট ঢুকন্নান অসম্ভব, বেঈমান কাফের যারা আছে ইতারও জান্নাতের ঢুকন্নান অসম্ভব।
আল্লাহ ফরমাতে এক কথা জানি রাখো, যারার ভিতর বিন্দু পরিমাণ ঈমান নাই, সুইচের মাথার দিয়ে যেভাবে উদ্দুকন অসম্ভব, বেঈমান কাফের যারা আছে ইতারও জান্নাতের
মুমিন কবি হুতে নিহি কাফের কে বরাবর, মুমিন কবি হুতে নিহি কাফের কে বরাবর, कुरान में ला यस्तवी मौला ने कहा है, कुरान में ला यस्तवी मौला ने कहा है, बाजू तेरा तौहीद की कुव्वत से कवी है, इस्लाम तेरा दीन है तू मुस्तफवी है, इस्लाम तेरा दीन है तू मुस्तफवी है।
মুমিন কবি হোতে নিহি কাফের কে বরাবর, মুমিন কবি হোতে নিহি কাফের কে বরাবর, কুরআন মেলা यस्तवी मौला ने कहा है, कुरान मेला यस्तवी मौला ने कहा है, बाजू तेरा तौहीद की कुव्वत से कवी है, इस्लाम तेरा दीन है तू मुस्तफवी है, इस्लाम तेरा दीन है तू मुस्तफवी है।
কি বুঝলো তাইল?
কি বুঝলো তাইল?
সুইচর মাতাদ্দি উড্ডুগঞ্জন অসম্ভব, বেঈমান কাফের যার অন্তরের ভিতর বিন্দু পরিমাণ ঈমান নাই, ইবর জান্নাতের ঢুকন অসম্ভব।
সুইচের মাথার উদ্যোগ অসম্ভব, বেঈমান কাফের যার অন্তরের ভিতর বিন্দু পরিমাণ ঈমান নাই, ইবন উদ্যোগ নান অসম্ভব।
এত লাই আর আর বলে সুজুর ফটিয়া মাদ্রাসার বলে সুজুর হইও ঈমান অমূল্য ধন করিও যত্ন, ঈমান অমূল্য ধন করিও যত্ন।
আর বলে হুজুর পটিয়া মাদ্রাসা বলে হুজুর হইল ঈমান অমূল্য করিও যত্ন, ঈমান অমূল্য করিও যত্ন, ঈমানের মূল্য দিয়া নসা, জিয়ান্দর বিনিময় একমাত্র জান্নাত।
ঈমানিয়ন্দর মূল্য দিয়া নসা, জিয়ান্দর বিনিময় একমাত্র জান্নাত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআন শরীফের মধ্যে চার ধরনের মাইয়া ফুয়ার আলোচনা করছে আল্লাহ তাআলা।
কোরআন শরীফের মধ্যে চার ধরনের মাইয়া আলোচনা করছে আল্লাহ তাআলা।
ধরনের চার ধরনের মাইয়া ফুয়া, দুইজন মুসলমান আর দুইজন কাফের, দুইজন মুসলমান আর দুইজন কি কাফের।
ধরনের চার ধরনের মাইয়া, দুইজন মুসলমান আর দুইজন কাফের, দুইজন মুসলমান আর দুইজন কি কাফের।
ও মুসলিম যারা আছে, ও মুসলিমা, এই মাইয়া ফুয়াইনুন ঈমান নওয়ানোর হারণে জাহান্নামী, আর ইতেরা ঈমান আনার হারণে জান্নাত।
ও মুসলিম যারা আছে, ও মুসলিমা, এই ঈমান আনার হারণে জাহান্নামী, এরা ঈমান আনার হারণে জান্নাত।
আল্লাহ তাআলা সর্বপ্রথম বয়ান দেন, দরাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহিন ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাখানাতাহুমা ফালাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইআ কিলা দুখুলান নার মা'আদ দাখিলিন।
আল্লাহ তাআলা সর্বপ্রথম বয়ান দেন, আল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহ ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাখানাতাহুমা ফালাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইআ কিলা দুখুলান নার মা'আদ
এই আয়াতত আল্লাহ দুয়া মাইয়া ফুয়ার কথা তুলে দিচ্ছে।
এই আয়াত আল্লাহ দুটো মাইয়া পর কথা তুলে দিন।
দরাবাল্লাহু মাসালান লিল্লাযীনা কাফারু, আল্লাহ উদাহরণ পেশ করে দে কাফের, ও কাফের এ কথা শুনো, হাল লাগাই দিয়ে শুনো, আজ দৃষ্টান্ত প্রকাশ করি তোর সামনে।
দরাবাল্লাহু মাসালান লিল্লাযীনা কাফারু, আল্লাহ উদাহরণ পেশ করে দে কাফের, ও কাফের, এখন তো শুনো, হাত লাগাই দিয়ে শুনো, আজ দৃষ্টান্ত প্রকাশ করি তোর সামনে।
ইমরাতা নূহ ইমরাতা লূত, নূহ পয়গম্বরের স্ত্রী এবং লূত পয়গম্বরের স্ত্রী।
ইমরাতা নূহ ওয়া লূত, নূহ পয়গম্বরের স্ত্রী এবং লূত পয়গম্বরের স্ত্রী।
আচ্ছা, নূহ এবং লূত ইতারা দুইজন আল্লাহ তাআলার জলিলুল কদর পয়গম্বর, দুইজন বড় পয়গম্বর।
আচ্ছা, নূহ এবং লূত তারা দুইজন আল্লাহ তাআলার জলিলুল কদর পয়গম্বর, দুইজন বড় পয়গম্বর।
ইতারা দুইজন পয়গম্বর ইমানদার, ইতারার বিবি নাকি বেঈমান?
তারা দুইজন পয়গম্বর ইমানদার, ইতারার বিবি নাকি বেঈমান?
বিবি নাকি বেঈমান?
বিবি নাকি বেঈমান।
জামাই ইমানদার, আরো নবী, বড় নবী, কিন্তু বউ হইলে বেঈমান।
জামাই ইমানদার আরো নবী, বড় নবী, কিন্তু বউ হইলে বেঈমান।
আল্লাহ ফরমাদ্দে কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইন, এই দুইজন মাইয়া ফুয়া আর দুইজন নেককার মানুষের আন্ডারে আসিল, অর্থাৎ অর্থাৎ এই দুইজন মাইয়া ফুয়ার স্বামী হইলে আর দুইজন নেককার মানুষ জলিলুল কদর পয়গম্বর, একজনের নাম নূহ আরেকজনের নাম লূত।
আল্লাহ ফরমাদ্দে কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইন, এই দুইজন মাইয়া বুয়া আর দুইজন নেককার মানুষের আন্ডারে আসিল, অর্থাৎ অর্থাৎ এই দুইজন মাইয়া বুয়ার স্বামী হইলে আর দুইজন নেককার মানুষ জলিলুল কদর পয়গম্বর, একজনের নাম নূহ, আরেকজনের নাম লূত।
ফাখানাতাহুমা, এই মাইয়া ফুয়া দুজনে এই জামাইয়ের খিয়ানত করল, তারার উপর ঈমান নোয়ানিল, বরং ঈমান তো নোয়ানে নোয়ানে আরো গোপনে গোপনে কাফের সহযোগিতা করছে, গোপনে গোপনে কাফের কি করছে?
ফাখানাতাহুমা, এই মাইয়া বুয়া দুজনে এই জামাইয়ের খিয়ানত করল, তারার উপর ঈমান আনিল, বরং ঈমান তো নোয়ানে নোয়ানে আরো গোপনে গোপনে কাফের সহযোগিতা করছে, গোপনে গোপনে কাফের কি করছে?
সহযোগিতা করছে। তা আল্লাহর মধ্যে ঈমান যেতে নোয়ানে বরং আরো কাফের সহযোগিতা করলো।
সহযোগিতা করছে। আল্লাহর মধ্যে ঈমান যেতে নোয়ানে বরং আরো কাফের সহযোগিতা করলো।
আয় আল্লাহ কি হইলাম?
আয় আল্লাহ কি হইলাম?
উদখুলান নার মা'আদ দাখিলিন।
উদখুলান নার মা'আদ
আল্লাহ ফরমাদ্দে দুনিয়ার জগতের কাফের একথা তোমার সামনে আয় আল্লাহ বয়ান করির, আয় দুইজন আয় আল্লাহর দুইজন বড় বড় পয়গম্বর, একজনের নাম হইলে নূহ আর একজনের নাম হইলে লূত।
আল্লাহ ফরমাদ্দে দুনিয়ার জগতের কাফের একথা তোমার সামনে আয় আল্লাহ বয়ান করি। দুইজন আয় আল্লাহর দুইজন বড় বড় পয়গম্বর, একজনের নাম হইলে নূহ, আরেকজনের নাম হইলে লূত।
তারা দুইজন বড় বড় পয়গম্বর, কিন্তু তারা দুজনের স্ত্রী হইলে কি কাফের, ঈমান নোয়া নিল।
তারা দুইজন বড় বড় পয়গম্বর, তারা দুজনের স্ত্রী হইলে কি কাফের, ঈমান আনিল।
ঈমান নোয়ানোর কারণে আমি পরওয়ারদিগার আলমে তারার শেষ পর্যন্ত ঠিকানা করলাম যে জাহান্নাম।
ঈমান আনানোর কারণে আমি পরওয়ারদিগার আলমে তারার শেষ পর্যন্ত ঠিকানা করলাম যে জাহান্নাম।
ও নূহ পয়গম্বর এবং লূত পয়গম্বরের স্ত্রী ঈমান নোয়ানোর কারণে আমি পরওয়ারদিগার আলম সর্বশেষ সিদ্ধান্ত লইলাম, তোমারও জাহান্নামী হলর ফুয়ারে তোমারও একসাথে জাহান্নামত ঢুকো।
ও নূহ পয়গম্বর এবং লূত পয়গম্বরের স্ত্রী ঈমান আনানোর কারণে আমি পরওয়ারদিগার আলম সর্বশেষ সিদ্ধান্ত লইলাম, তোমারও জাহান্নামী হলো তোমারে তোমারও একসাথে জাহান্নামে ঢুকো।
নাউজুবিল্লাহ। কথা গান বুঝি থাকিলে মাতন সেই নূহ পয়গম্বর এবং লূত পয়গম্বর ইতারা দুজন এত বড় পয়গম্বর অনর ফরেও তারা দুইজনের স্ত্রী জান্নাতি নে জাহান্নামী?
কথা গান বুঝে থাকিলে মাতন সেই নূহ পয়গম্বর এবং লূত পয়গম্বর তারা দুজন এত বড় পয়গম্বর অনর ফরেও তারা দুইজনের স্ত্রী জাহান্নামী।
বড় করি মাতন, জান্নাতি নে জাহান্নামী?
বড় করে মাতন, জান্নাতি নে জাহান্নামী?
কিয়াল্লাই একমাত্র কারণ হইলে কি ঈমান নতাকনের কারণে আল্লাহ তাআলা তারারে পয়গম্বরের স্ত্রী অনর ফরো সুযোগ জাহান্নামের মধ্যে ফাটাই দিয়ে বড় করে হন্না নাউজুবিল্লাহ।
কি আল্লাহ একমাত্র কারণ হইলে কি কারণের কারণে আল্লাহ তাআলা তারারে পয়গম্বরের স্ত্রী অনর পরও সুযোগ জাহান্নামের মধ্যে পাঠাই দিয়ে।
এতলাই ঈমান অমূল্যধন করিও যতন।
করিও
বলে সুজুরের হতা।
বলে সুযোগ তাহলে এই দুইজন মাইয়া হুয়া পয়গম্বরের স্ত্রী তারপরে জাহান্নামে কিয়া ঈমান।
তাহলে এই দুইজন মাইয়া ফুয়া পয়গম্বরের স্ত্রী হয়ে তারপর জাহান্নামে কিয়া ঈমান নেদি। আরেকজনের বর্ণনা করে, ওয়াদারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিয যালিমিন।
আরেকজনের বর্ণনা করে, আল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিয যালিমিন।
আর উগ্র মাইয়া ফুয়ার কথা তুলে দিচ্ছে আল্লাহ তাআলা।
মাইয়া কথা তুলে দিচ্ছে আল্লাহ।
ইবাদত দে হারাল্লাহ উদাহরণ, ইমানদার আল্লাহ।
ইবাদত হারাল্লাহ উদাহরণ, ইমানদার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কাফের উদাহরণ কাফের দিয়ে বুঝাই, মুসলমান আল্লাহ মুসলমানের উদাহরণ দিয়ে বুঝা।
কাফের উদাহরণ কাফের দিয়ে বুঝাই, মুসলমান আল্লাহ মুসলমানের উদাহরণ দিয়ে বোঝা।
দরাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু, যারা ঈমান আনলে ইতার আল্লাহ আল্লাহ তাআলা উদাহরণ পেশ করে।
দরাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু, যারা ঈমান আনলে তারা আল্লাহ তাআলা উদাহরণ পেশ করে।
হার ইমরাতা ফিরআউন, ফেরাউনের স্ত্রী।
হার ইমরাতা ফিরআউন, ফেরাউনের স্ত্রী।
হার ফেরাউনের স্ত্রী, ফেরাউনের স্ত্রীর নাম কি?
হার ফেরাউনের স্ত্রী, ফেরাউনের স্ত্রীর নাম কি?
আসিয়া।
আসিয়া।
ফেরাউনের স্ত্রী আসিয়া।
ফেরাউনের স্ত্রী আসিয়া।
আসিয়া ফেরাউনের ফুয়ারে তাই তো, স্বামীর ফুয়ারে তা করিব না, স্বামীর ফুয়ারে সংসার করে, কিন্তু ভিতরে ভিতরে মুসা পয়গম্বরের উপর ঈমান আনি ফেলি।
আসিয়া ফেরাউনের ফুয়ারে তাই তো, স্বামীর ফুয়ারে তা করিব না, স্বামীর ফুয়ারে সংসার করে, ভিতরে ভিতরে মুসা পয়গম্বরের উপর ঈমান আনি ফেলে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসিয়া সময় ব্যাকিন জামাইয়ের ফুয়ারে ঘরের মধ্যে হাড়ায়, কিন্তু জামাই হইন্য পারে পান।
আসিয়া সময় ব্যাকিন জামাইয়ের ফুয়ারে ঘরের মধ্যে হারায়, কিন্তু জামাই অন্য পারে পান।
ঘরের মধ্যে যারা চাকর চাকরানি আছে ইতারা সৈন্য করে পান, ভিতরে ভিতরে দিনের বিধিবিধান ব্যাকিন পালন করে।
ঘরের মধ্যে যারা চাকর চাকরানি আছে ইতারা সৈন্য করে ভিতরে ভিতরে দিনের বিধিবিধান ব্যাকিন পালন করে।
আসিয়া বলে কলমা ফুজি দিয়ান স্বীকারোক্তি ন দে, আসিয়া ইমান আন্য দিয়ান খনিকারে নহ।
আসিয়া বলে কলমা দিয়ান স্বীকারোক্তি নয়, আসিয়া ঈমান এনে দিয়ান কনিকারে নহ।
কিন্তু যেদিন নাকি ফেরাউনের বাহিনী, জাদুঘর বাহিনী ফেরাউন লইরে মুসা পয়গম্বর লইয়ের উপর কি হইল মুনাজারা, তর্ক বিতর্ক অনুষ্ঠান হইল।
কিন্তু যেদিন নাকি ফেরাউনের বাহিনী, জাদুঘর বাহিনী ফেরাউনের লইরে মুসা পয়গম্বর লইয়ের উপর কি হইল? মুনাজারা তর্ক বিতর্ক অনুষ্ঠান হইল।
এ বললি কি ওই জাদুঘর ব্যাকুল একত্রিত হইরে এক তফসিলের লেখে দিতে সত্তর হাজার আসিল।
এ বললি কি ওই জাদুঘর ব্যক্তি একত্রিত হইরে তফসিলের লেখা সত্তর হাজার আসিল।
কত?
কত?
সত্তর হাজার।
সত্তর হাজার।
সত্তর হাজার জাদুঘর দে জাদু মারি সত্তর হাজার সাপ বানাই দি।
সত্তর হাজার জাদুঘর দে জাদু মারি সত্তর হাজার সাপ বানাই দি।
আচ্ছা, সত্তর হাজার সাপ যদি ইয়ে দৌড়ে, মুসা পয়গম্বর তো মনে মনে একটা মনে লাইব, এ দূর সাপে যদি আক্রমণ করে কোন অবস্থা হইব?
সত্তর হাজার সাপ যদি ইয়ে দৌড়ে মুসা পয়গম্বর একটা মনে লাইব, এই দূর সাপে যদি আক্রমণ করে কোন অবস্থা হইব?
মুসা পয়গম্বর যেতে সাপ ওই ইয়ে বই ভার, আল্লাহ তো মুসা বই কা করের ও আল্লাহ, এদুক সাপ যদি আক্রমণ করে আয় হরে যাইও, হদা আদত আছে দিবা কি, হদিবা লাড়ি, হদিবা ফেল, ফেলাইতে দেরি বিষাক্ত উগ্র বড় উগ্র অজগর সাপে পরিণত হই।
মুসা পয়গম্বর ইয়ে বইবার আল্লাহ তো মুসা বই কে করে ও আল্লাহ সাপ যদি আক্রমণ করে আয় হয়ে যায় হঠাৎ তাতে দিবা কি দিবা লাড়ি দিয়ে ফেল ফেলাইতে দেরি বিষাক্ত বড় অজগর সাপে পরিণত হই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিষাক্ত বড় অজগর সাপ ওই এঙ্গরি আগরি একটু আর মধ্যে সত্তর হাজার সাপ বেকুন গেলি ফেলি।
বিষাক্ত বড় অজগর সাপ ওই একবারে আ করে আর মধ্যে সত্তর হাজার সাপ বেকুন গেলে ফেলে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাবজেক্টে বেকুন গিলি ফেলাই সত্তর হাজার জাদুকরণ ব্যাকুন বই পাই গিয়ে খদিবে মুসা পয়গম্বর জীবের নিজের পয়গম্বরিত্ব দাবি করে আতু লাগে দে ইয়ান সাধারণ কোন মানুষের ঘটনা ন, ইবা অবশ্যই অবশ্যই আল্লাহর খাঁটি পয়গম্বর হইতে পারে।
সাপ যেতে বেকুন গিলি ফেলাই সত্তর হাজার জাদুকর বেকুন ভয় পাই গিয়ে মুসা পয়গম্বর জীবন নিজের দাবি করে আতুলাগে ইয়ান সাধারণ কোন মানুষের ঘটনা ন, ইবা অবশ্যই অবশ্যই আল্লাহর খাঁটি পয়গম্বর হইতে পারে।
এন্ডিল্লা ব্যাকুণ্ডে ধারণা করি এই এই জায়গার মধ্যে সমস্ত জাদুঘর ব্যাকুণ্ডে কলমা ফরি মুসলমান গিয়ে সুবহানাল্লাহ।
এন্ডিল্লা ধারণা করি এই এই জায়গার মধ্যে সমস্ত জাদুঘর ব্যাগ করলে কলমা পড়ি মুসলমান গিয়ে
বেকুন কি গিয়ে মুসলমান গিয়ে সত্তর হাজার যেতে বেকুন একসাথে কলমা ফরি মুসলমান ইয়ে।
বেকুন কি গিয়ে মুসলমান গিয়ে সত্তর হাজার ব্যক্তি একসাথে কলমা পড়ি মুসলমান হইয়ে ফেরাউনের স্ত্রী আসিয়া হতে এতদিন তো গোপন রাখছিলাম, ও ফেরাউন আজিয়াই অনেক আগে লতি মুসা পয়গম্বরের ঈমান আননি আজিয়াই স্পষ্ট করে দিলাম।
ফেরাউনের স্ত্রী আসিয়া হতে এতদিন তো গোপন রাখিলাম, ও ফেরাউন আজিয়াই শুনো, আই অনেক আগে লতি মুসা পয়গম্বরের ঈমান আননি আজিয়াই স্পষ্ট করে দিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সত্তর হাজার জাদুঘর ব্যাকুন কলমা পড়ি মুসলমান হইল।
সত্তর হাজার জাদুঘর ব্যাকুল মুসলমান হইল।
ফেরাউনের স্ত্রী আসিয়া এদিন কথা প্রকাশ করে দিয়ে আই ইমানদার।
ফেরাউনের স্ত্রী আসিয়া এদিন কথা কথা প্রকাশ করে দিয়ে আই ইমানদার।
ফেরাউনের সামনে যেতে খতায়ান প্রকাশ করিল।
ফেরাউনের সামনে যেতে কথা প্রকাশ করিল।
ফেরাউন হদ্দা আসিয়া এতদিন আর হাসে তাকিলা আর বেকিন বরণ ফসল লইলা, ভিতরে ভিতরে তুই নেতা যে, ভিতরে ভিতরে তুই নেতা যে কেতা ভিতরে গইল গই, ভিতরে ভিতরে তুই যে মুসা পয়গম্বরের আশ্রয় লইলা, আই তো নজানি ফজ্জদ কালমাইবা ফেরত দিলে দ, নদিলে তোমার খবর আছে।
ফেরাউন হদ্দা আসিয়া এতদিন আর কাছে তাকিলা আর বেকিন ফসল লইলা, ভিতরে ভিতরে তুই নেতা যে, ভিতরে ভিতরে তুই নেতা যে কেতা ভিতর গইল গই, ভিতরে ভিতরে তুই যে মুসা পয়গম্বরের আশ্রয় লইলা, আই তো জানি যদি কালমাইবা ফেরত দিলে দ নদিলে তোমার
বড় করে হন্না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ফজ্জদ কালমা ফেরত দিলে দ খবর আছে।
যদি কালমা ফেরত দিলে তো খবর আছে।
আসিয়া হদ্দ ফেরাউন শুনো শুনো, তুই আর অব্দি যত স্টিম রোলার চালাইবা চল, অসুবিধা নেই।
আসিয়া ফেরাউন শুনো শুনো, তুই আর অব্দি যত স্টিম রোলার চালাইবা চলো, অসুবিধা নেই।
এতদিন পর্যন্ত গোপন রাখিলাম, আজিয়া স্পষ্ট করে দিলাম।
এতদিন পর্যন্ত গোপন রাখিলাম, আজিয়া স্পষ্ট করে দিলাম।
ফজিদ কালমাইবা ফেরত দিবল্লা ফজিদ ন, তুই আর ওর জুলুম করলে কর।
ফজিদ কালমাইবা ফেরত দিবল্লা ফজিদ আর জুলুম করলে একতা হনের পরে পরে ফেরাউন গালি গোলাজ করে।
একতা খনের ফোয়ারে ফোয়ারে আল্লাহ আকবর ফেরাউন বলে গালি গুলাস করের। আচ্ছা ফেরাউন ইবা কি ছোট জালেম না বড় জালেম?
আচ্ছা ফেরাউন কিছু জালেম না বড় জালেম?
শ্রেষ্ঠ জালেম ননে ফেরাউন।
শ্রেষ্ঠ জালেম ননে ফেরাউন।
ফেরাউন হদ্দ আসিয়া ফজ্জদ কালমাইবা ফেরত দিলে দ, নদিলে তোমার আক্রমণ করিয়ম।
ফেরাউন হদ্দ আসিয়া ফেরত দিলে তো নদিলে তোমার আক্রমণ করিয়ম।
আসিয়া হদ্দ অসুবিধা না, আক্রমণ করলে গর।
আসিয়া কত অসুবিধা না, আক্রমণ করলে কর।
প্রথমে শাস্তি দিল দে আসিয়ারে, মুখত দি যায় থা ব্যবহার করল, নাউজুবিল্লাহ।
প্রথমে শাস্তি দিল আসিয়ারে মুখত দি যায় তা ব্যবহার করল।
প্রথম শাস্তি কি?
প্রথম শাস্তি কি?
মুখত দি যায় থা হই দে, মানে এন ভাবে গালিগুলাজ করে দে।
মুখত দি যায় থা মানে এমন গালিগালাজ করে আসিয়া ব্যক্তির ফুটে দেখি খরচ
আসিয়া ব্যক্তির ফুলে দেখি খরচ জবাব নেই, দেখে তো কোনো ধরনের পরিবর্তন নাই।
দেখে তো কোনো ধরনের পরিবর্তন নাই।
আসিয়ার দ্বিতীয় নম্বরের মধ্যে আসিয়ারে শাস্তি দিল ফেরাউনে।
আসিয়ার দ্বিতীয় নম্বরের মধ্যে আসিয়ারে শাস্তি দিল ফেরাউনে।
প্রতিদিন মারিত প্রতিদিন মারিত, কিন্তু মার খাওয়ানোর পরেও আসিয়া বলে কোনো ধরনের অভিযোগ নগরে, আল্লাহরে নহ।
প্রতিদিন মারিত প্রতিদিন মারিত, কিন্তু মার খাওয়ানোর পরেও আসিয়া বলে কোনো ধরনের অভিযোগ
আসিয়া ফিডা সহ্য করে, এভাবে মারদ কোনো ধরনের পরিবর্তন দাহানো যার।
আসিয়া পীড়া সহ্য করে। এভাবে মারব যখন পরিবর্তন দাহানো যায়।
ফেরাউন হদ্দা আসিয়া এত কিছু গড়ি চাইলাম, তোমারে গাল দি চাইলাম, তোমারে মারিয়ে চাইলাম, খন যেতে হাসনর এমন তার সর্বশেষ সিদ্ধান্ত জিয়ান আছে ইয়া নাই গ্রহণ করি ফেলাইম।
ফেরাউন হদ্দা আসিয়া এত কিছু করি চাইলাম, কান্দি চাইলাম, তোমার মারিয়ে চাইলাম, হাত নর এমন তার সর্বশেষ সিদ্ধান্ত জিয়ান আছে ইয়া নাই গ্রহণ করি ফেলাইম।
তুই এই মুহূর্তের মধ্যে সহ্য দে কালিমাইবা সারি দিলে দ।
তুই এই মুহূর্তের মধ্যে কালিমাইবা সারি দিলে তো।
ফেরাউনের স্ত্রী আসি এক বাক্য হদ দে, ফাকযিমা আনতাকাস, ও ফেরাউন যা ইচ্ছা তা কর, কোন ধরনের আর বিন্দু পরিমাণ পরিবর্তন নইব।
ফেরাউনের স্ত্রী আসিয়া এক ব্যক্তি হদ দে, ফাকযিমা ও ফেরাউন যা ইচ্ছা তা কর, কোন ধরনের আর বিন্দু
সুবহানাল্লাহ। ইমানদার হারা হ উন্দর হ দিয়া।
ইমানদার হারা হোক সুন্দর হদিয়া।
সর্বশেষ ফেরাউনে সিদ্ধান্ত লই যখন দিল্লা, তফসিরে মারিফুল কোরআনের মধ্যে আছে, মুফতি শফি আলাইহির রহমান লেখকে আর বিভিন্ন তফসিরের কিতাবের মধ্যে আছে, জনসমুদ্রের সামনে লই যায় আসিয়ার উত্তপ্ত এই বালুর মধ্যে শুয়াইব, আরেক বর্ণনার মধ্যে আছে যে নিচের দিকে তথ্যা দিব, তথ্যা দিয়ে হাত দুনো হাতের মধ্যে ফেরাক মারি দিব, তথ্যার লয় ফার মধ্যে তথ্যার লয় ফেরাক মারি দিব।
সর্ব সিদ্ধান্ত যখন দিল্লা, তাফসীরে মাআরিফ কোরআনের মধ্যে আছে, মুফতি শফি আলাইহির রহমান লিখছে, আর বিভিন্ন তাফসীরের কিতাবের মধ্যে আছে, জনসমুদ্রের সামনে লই যায় আসিয়ার উত্তপ্ত বালুর মধ্যে শুয়াইব। আরেক বর্ণনার মধ্যে আছে যে নিচের দিকে তথ্যা দিব, তথ্যা দিয়ে হাত দুই হাতের মধ্যে ফেরাক মারি দিব, তথ্য লয় ফার মধ্যে তথ্য লয় ফেরাক মারি দিব।
সর্বশেষ সিদ্ধান্ত লদ্দে এল্লা করে ফেরাক মারি দি শীত করে শুয়াই মধ্যে বড় আকারে ফাত্তর দিয়ে সাপ দিয়ে রে দুনিয়ার তো সর্বশেষ ত্যাগ করাই দিব।
সর্বশেষ সিদ্ধান্ত এল্লা করে ফেরাক মারি দিয়ে করে শুয়াই মধ্যে বড় আকারে পাথর দিয়ে সাপ দিয়ে রে দুনিয়ার তো সর্বশেষ ত্যাগ করাই দিব।
ইয়ান সিদ্ধান্ত লওয়ার পরে ফেরাউন আগাগোড়া ঘোষণা করে দিল।
ইয়ান সিদ্ধান্ত লওয়ার পরে ফেরাউন আগাগোড়া ঘোষণা করে দিল।
এই ফেরাউন যেতে ঘোষণা করে দিয়ে হাজার হাজার মানুষ ব্যাকুণ একত্রিত হইল, ব্যাকুণ একত্রিত হয়ে ময়দানের মধ্যে গেল।
এই ফেরাউন ঘোষণা করে দিয়ে হাজার হাজার মানুষ ব্যাকুল একত্রিত হইল, ব্যাকুল একত্রিত হয়ে ময়দানের মধ্যে গেল, আসিয়ারে লগিয়ে উত্তপ্ত বালুর মধ্যে আসিয়ারে শোয়াই দিয়ে, আরেক বর্ণনা অনুযায়ী বড় একটা তথ্য নিল, তথ্য নিয়ে আসিয়ারে দুনো হাতের লই দুনো ফাল ফেরাক মারি দিয়ে, কি মারি দিয়ে, কোনো ধরনের অভিযোগ নেই।
আসিয়ারে লগিয়ে উত্তপ্ত বালুর মধ্যে আসিয়ারে শোয়াই দিয়ে, আরেক বর্ণনা অনুযায়ী বড় একখান তথ্য আনিল, তথ্য আনিয়ে আসিয়ারে দুনো হাতর লই দুনো ফাল লইরে ফেরাক মারি দিয়ে, কি মারি দিয়ে, কোনো ধরনের অভিযোগ নেই। রক্ত শরীরতুন ফরের ফুটা ফুটা রক্ত ফুটতে ফুটতে আসিয়া দুর্বল হয়ে গিয়ে হতা হইন্যবারের।
রক্ত শরীর ফরে ফুটা ফুটা রক্ত ফিরতে ফিরতে আসিয়া দুর্বল হয়ে গিয়ে কথা অন্যবারের আসিয়া মনে মনে সিদ্ধান্ত ফেলে আসিয়া আরে মারি ফেলাইব।
আসিয়া মনে মনে সিদ্ধান্ত ফেলে আসিয়া আরে মারি ফেলাইব, দুনো হাতের মধ্যে ফেরাক, দুনো ফার মধ্যে ফেরাক দেখা যার, কোন ধরনের অভিযোগ নেই।
দুনো হাতের মধ্যে ফেরাক, দুনো ফার মধ্যে ফেরাক দেখা যার, কোন ধরনের অভিযোগ নেই।
সর্বশেষ যেতে ফেরাক মারা শেষ, এখন যেতে বড় একখান ফাতর দি আল্লাহু আকবার বুকের উপর দিয়ে রে সাপ দিয়ে রে একেবারে দুনিয়ার তুন বিদায় দি ফেলাইব।
সর্বশেষ যেতে ফেরাক মারা শেষ, এখন যেতে বড় একখান পাথর দিই, আল্লাহু আকবার বুকের উপর দিয়ে রে সাপ দিয়ে একেবারে দুনিয়ার তুন বিদায় দি ফেলাইব।
এই মুহূর্তের মধ্যে আসিয়া আল্লাহ দরবার মধ্যে দোয়া করেন, পরওয়ারদিগার আলম, ও আল্লাহ এতদিন পর্যন্ত আরে হস্ত দিয়ে দে আয় অভিযোগ নগরী, আরে মুখত দিয়ে যেমন বাসায় ব্যবহার করছে অর্ডার হাসে অভিযোগ নগরী, আরে প্রতিদিন বেত লইরে বাড়িতে দে আল্লাহ হাসে অভিযোগ নগরলাম।
এই মুহূর্তের মধ্যে আসিয়া আল্লাহ দরবারের মধ্যে দোয়া করে, পরওয়ারদিগার আলম, ও আল্লাহ এতদিন পর্যন্ত আর আর অভিযোগ ন করি, আর মুখত যেমন বাসায় ব্যবহার করছে অর্ডার অভিযোগ ন করি, আর প্রতিদিন বেতলইরে বাড়ি আল্লাহর কাছে অভিযোগ ন করলাম।
পরওয়ারদিগার আলম, আসিয়া যেতে আর দুনি হাত আর দুনিয়ান ফাঁসেতে ফেরাক মারি দিয়ে লাগাই দিয়ে আল্লাহ এখন তাদের আর সর্বশেষ সিদ্ধান্ত লইয়ে দে বড় একখান পাথর দিয়ে আর দুনিয়া তুন বিদায় দি ফেলাইব।
পরওয়ারদিগার আলম, আসিয়া যেতে আর দুনি হাত আর দুনিয়ান পাস মারি দিয়ে লাগাই দিয়ে আল্লাহ এখন তাকে আর সর্বশেষ সিদ্ধান্ত লইয়ে দে, বড় একটা পাথর দিয়ে আর দুনিয়া বিদায় দি ফেলাইব।
ও আল্লাহ এই মুহূর্তের মধ্যে অনর দরবার মধ্যে দোয়া করি, ইয ক্বালাত রাব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিয যালিমিন।
ও আল্লাহ এই মুহূর্তের মধ্যে অনর মধ্যে দোয়া করি, ইয ক্বালাত রাব্বি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন।
আসি আল্লাহর দরবারে দোয়া করো, আল্লাহ এতদিন পর্যন্ত কোন ধরনের অভিযোগ নকরিলাম, ও আল্লাহ আজিয়া যে তো সর্বশেষ সিদ্ধান্ত ফেলাইয়ে হাতের মধ্যে আল্লাহ ফেরাক মারি দিয়ে, ফার মধ্যেও ফেরাক মারি দিয়ে, ও আল্লাহ কিছুক্ষণ পরে আর বুকের ওর সাপ দিয়ে রে ফাতর দিয়ে রে দুনিয়ার মৃত্যু দুনিয়ার তো ধ্বংস করে দিব।
আসি আল্লাহ দরবারে দোয়া করো, আল্লাহ এতদিন পর্যন্ত কোন ধরনের অভিযোগ নকরিলাম, ও আল্লাহ আজিয়া তো সর্বশেষ সিদ্ধান্ত ফেলাইয়ে হাতের মধ্যে আল্লাহ ফেরাক মারি দিয়ে, আর মধ্যেও ফেরাক মারি দিয়ে, ও আল্লাহ কিছুক্ষণ পরে আর সাপ দিয়ে রে পাথর দিয়ে রে দুনিয়ার মৃত্যু ধ্বংস করে দিব।
ও আল্লাহ দরবার মধ্যে দোয়া করি আর ফাতর দিয়ে রে সাপ দিবর আগে আগে অনেক কেনা করি আর দুনিয়ার তুললে সঙ্গে না, অনের হাসে একখান আল্লাহ জান্নাত তৈরি করন, আর দুনিয়ার তুন বিদায় দি ফেরাউন এবং ফেরাউনের বাহিনীর তুন আর একখান নাজাত দন ইয়ান বলে দোয়া করিতে দেরি।
আল্লাহ দরবার দোয়া করি আর পাথর দিয়ে রে সাপ দিয়ে আগে আগে অনেক কানা করি আর না, অনেক কাছে আল্লাহ জান্নাত তৈরি করন, আর দুনিয়ার তুমি বিদায় দি ফেরাউন এবং ফেরাউনের বাহিনীর আর একটা আল্লাহ জাতন ইয়ান বলে দোয়া করিতে দেরি।
আল্লাহ বলে আসমানতুন ফেরেশতা ফাটাইয়ে রহদ ফেরেশতা তাড়াতাড়ি যো আসিয়ার দরবার মধ্যে যাই ঘোষণা দিয়ে আমি পরওয়ারদিগার আলম এই মুহূর্তের মধ্যে দোয়া কবুল করিলাম বলি হ, আমি স্পেশাল ভাবে আসিয়ার একখান জান্নাত তৈরি করলাম, এই জান্নাত ইয়ান আসিয়ার চোখের সামনে রাখি দাহাইয়ের দুনিয়ার তুন জান্নাত কবজা করিলে এই গই।
আল্লাহ বলে আসমান উত্তম ফেরেশতা পাঠাই ফেরেশতা তাড়াতাড়ি যো আসিয়ার দরবার মধ্যে যাই ঘোষণা দিয়ে আমি পরওয়ারদিগার আলম এই মুহূর্তের মধ্যে করিলাম বলি আমি স্পেশাল ভাবে আসি আল্লাহ এক গান জান্নাত তৈরি করলাম, এই জান্নাত ইয়ান আসিয়ার চোখের সামনে রাখি দাহাইয়ের দুনিয়া জান্নাত কবজা করিলে।
সুবহানাল্লাহ। মুমিন কবি হুতে নিহি কাফের কে বরাবর, মুমিন কবি হুতে নিহি কাফের কে বরাবর, कुरान में ला यस्तवी मौला ने कहा है, कुरान में ला यस्तवी मौला ने कहा है, बाजू तेरा तौहीद की कुव्वत से कवी है, इस्लाम तेरा दीन है तू मुस्तफवी है।
সুবহানাল্লাহ। মুমিন কবি होते नहीं काफिर के बराबर, মুমিন কবি होते नहीं काफिर के बराबर, कुरान में ला यस्तवी मौला ने कहा है, कुरान में ला यस्तवी मौला ने कहा है, बाजू तेरा तौहीद की कुव्वत से कवी है, इस्लाम तेरा दीन है तू मुस्तफवी है।
কথাগান বুঝি থাকিলে মাতন চাই, ফেরাউন মুসলমান নে অমুসলিম?
কথাগান বুঝি থাকিলে মাতন চাই, ফেরাউন মুসলমান নে অমুসলিম?
বড় মাতন, ফেরাউন মুসলমান না নাকি অমুসলিম?
বড় মাতন, ফেরাউন মুসলমান না নাকি অমুসলিম?
অমুসলিম অনর ফরায়ও ফেরাউনের স্ত্রী এত বড় জান্নাতি কিল্লাই দে হারন নাম কি?
অমুসলিম পরেও ফেরাউনের স্ত্রী এত বড় জান্নাতি কিল্লাই হারাম নাম কি?
বড় মাতন না, হারন নাম কি?
মাতন না, হারাম নাম কি?
একমাত্র ঈমান তাকনের কারণে ফেরাউনের মতো এত বড় জালেমর স্ত্রী অনর পরও সুজা জান্নাত গিয়ে আলহামদুলিল্লাহ।
একমাত্র ঈমান থাকার কারণে ফেরাউনের মতো এত বড় জালেমের স্ত্রী হওয়ার পরও সুজা জান্নাত গিয়ে আলহামদুলিল্লাহ।
প্রকান্তরে নূহ পয়গম্বর, লূত পয়গম্বর, নূহ পয়গম্বরের স্ত্রী, তারা দুইজনের এত বড় জলিলুল কদর পয়গম্বর অনর পরেও তারা দুইজনের স্ত্রী ঈমান নোয়ানোর কারণে তারা শেষ পর্যন্ত গিয়ে দে জাহান্নামত, ঠিক কিনা বড় করি হ।
পক্ষান্তরে নূহ পয়গম্বর, লূত পয়গম্বর, নূহ পয়গম্বরের স্ত্রী, তারা দুইজনের এত বড় জলিলুল কদর পয়গম্বর হওয়ার পরেও তারা দুইজনের স্ত্রী ঈমান আনার কারণে তারা শেষ পর্যন্ত গিয়ে জাহান্নামে। ঠিক কিনা বড় করে হ।
মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন।
মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন।
আগদি ঈমান আনো, ইয়ার পরে কি করিবা? নেক আমল করিবা। ঈমান শর্ত, দাম খুদ্দুর আল্লাহ।
দাম খুদ্দুর আল্লাহ।
হাদিস শরীফ আছে, হযরতে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সময় খানায়ে কাবার সামনে গিয়ে, খানায়ে কাবার সামনে যাইরে খানায়ে কাবার উজু সাই এঙ্গরি
হাদিস শরীফ আছে, হযরতে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সময় খানায়ে কাবার সামনে দিকে, খানায়ে কাবার সামনে দিকে রে খানায়ে কাবার উজু সাই এঙ্গুরি
নজর ইবনু উমর ইলাল বাইত, বাইতুল্লাহ উজু সাই দীর্ঘক্ষণ সওয়ানোর পরে বাইতুল্লাহর সম্বোধন করে ঘর, ও খানায়ে কাবা বাইতুল্লাহ শরীফ, মা আযমাকা, তুই কত বড়, ওয়া হুরমাতাকা, তোমার সম্মান হত বড়, তোমার আল্লাহ তাআলা এর সম্মান দিয়ে মহান সম্মানের অধিকারী আল্লাহ তাআলা তোমার বানাই।
নজর ইবনে উমর ইলাল বাইত, বাইতুল্লাহ উজু সাই দীর্ঘক্ষণ সওয়ানোর পরে বাইতুল্লাহ সম্বোধন করে ও খানায়ে কাবা বাইতুল্লাহ মা আযমাকা, তুই কত বড়, ওয়া হুরমাতাকা, তোমার সম্মান হত বড়। তোমার আল্লাহ তাআলা এর সম্মান দিয়ে মহান সম্মানের অধিকারী আল্লাহ তাআলা তোমার বানায়।
কিন্তু জানি রাইবা, ওয়াল মুমিনু আযমু হুরমাতান ইনদাল্লাহি মিনকা।
কিন্তু জানি রাইবা, মুমিনু আযমু হুরমাতান ইনদাল্লাহি মিনকা।
ও খানায়ে কাবা জানি রাইবা, তোমার সম্মান আকাশ চুম্বি ঠিক আছে, তোমার সম্মান বিয়া কুন্দে মানিল, কিন্তু জানি রাখো হনক মানুষ যদি কালমা পড়ি মুসলমান দয়, ঈমান যদি আনের দয়, ভিতরে যদি ঈমান থাকে দয়, আমি ইবনে উমরে ঘোষণা দিলাম তুই খানায়ে কাবা তোমারে একজন ঈমানদারের দাম আল্লাহর কাছে কোটি গুণে বেশি।
ও খানে কাবা জানি রাইবা, তোমার সম্মান আকাশ চুম্বি ঠিক আছে, তোমার সম্মান বিয়া কুন্দে মানিল, কিন্তু জানি রাখো অনজ্ঞ মানুষ যদি কলমা পড়ি মুসলমান দয়, ঈমান যদি আনের দয়, ভিতরে যদি ঈমান থাকে দয়, আমি ইবনে উমরে ঘোষণা দিলাম, তুই খানে কাবা তোমারে একজন ইমানদারের দাম আল্লাহর কাছে কোটি গুণে বেশি।
সুবহানাল্লাহ। একজন ঈমানদার তুই খানায়ে কাবা তোমারে কোটি গুণে দাম বেশি।
একজন ইমানদার তুই খানে কাবা তোমারে কোটি গুণে দাম বেশি।
আরে কিয়া খানায়ে কাবা বানাই দখনে
আপনি কিয়া খানে কাবা বানাই দখনে
ইব্রাহিম পয়গম্বরে, আজরের ফুয়া ইব্রাহিম পয়গম্বরে, আর মানুষ বানাই দখনে।
ইব্রাহিম পয়গম্বরে, আজরের ফুয়া ইব্রাহিম পয়গম্বরে, আর মানুষ বানাই দখনে।
আল্লাহর বানাইয়া জিনিসের দাম বেশি না মানুষে বানাই দিয়ে জিনিসের দাম বেশি?
আল্লাহর বানাইয়া জিনিসের দাম বেশি না মানুষে বানাইয়া জিনিসের দাম বেশি?
ইবনে উমর হদ খানায়ে কাবা ইয়ান হইতো সাইড দিয়া অনর দাম সম্মান বাড়া ঠিক আছে, কিন্তু অনত্তবারে সম্মান বাড়াইলে একজন ইমানদারের দাম কোটি গুণে আল্লাহর দরবারের মধ্যে বেশি।
ইবনে উমর হদ খানে কাবা ইয়ান কইতো সাইড দিয়া অনর দাম সম্মান বাড়া ঠিক আছে, কিন্তু অনত্তবারে সম্মান বাড়াইলে একজন ইমানদারের দাম কোটি গুণে আল্লাহর দরবারের মধ্যে বেশি।
এতলে বোঝা যার ঈমান আনিলে মানুষ এবার দাম বাড়ি যাগই, আর ঈমান ন আনিলে বস্তা ফুসার মতো কিয়ামতের ময়দানত এভাবে হাতর মুঠোর মধ্যে আনি ব্যাকুন ধরে জাহান্নামত ফেলাই দিব।
এতলে বোঝা যায় ঈমান আনিলে মানুষ এবার দাম বাড়ি যাবে, আর ঈমান ন আনিলে বস্তা ফুসার মতো কিয়ামতের ময়দানত এভাবে হাতের মুঠোর মধ্যে আনি ব্যাকুন ধরে জাহান্নামত ফেলাই দিবে।
নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা ব্যাকুন ধরে খাঁটি ঈমানদার বনিবার মতো তৌফিক দান করুক, বড় করে হন।
নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা ব্যাকুন ধরে খাঁটি ইমানদার বনিবার মতো তৌফিক।